চলে আসছি পালেরচর নুন্নুপাগলের মেলায় দড়িকান্দি। আসেন, মানে সবকিছু আপনাদের ঘুরে দেখাবো আজকে মেলায় কি কি আসছে। সবাই সবাই সাথে থাকেন। এখানে কি হবে, গান হবে, এখানে রান্না হচ্ছে তোমার তোমার রান্না হচ্ছে। এটা কি তোমার রান্না হচ্ছে? খিচুড়ি। এখানে তোমার রান্না হচ্ছে। এটা হলো মাজার, এটা বাড়ির ভেতরে। এটা হলো পালেরচর নুন্নু পাগলার মেলার রাত্রের যে লুকটা। এখানে একটা লটারি হচ্ছে, হাতের লুক। এখানে এটা শীতকালে কি বিক্রি হচ্ছে?
জুস বিক্রি হচ্ছে।
এটা জুস। শীতকালে আবার জুস? এটা গরম না ঠান্ডা? ঠান্ডা। শীতকালে কি ঠান্ডা জুস কি খায় বলো?
ঠান্ডা আর কি।
না, কিন্তু এটা পোলাপনে একটা আকর্ষণীয় জিনিস। দেখেন এখানে মানে রঙের বেরঙের সাজিয়ে রাখছে।
ভিডিও করতেছ না?
এই জিনিসটা ভালো, কারণ শীতকালে গরম গরম ডিম। কি কি অনুভূতিটা কি ভালো লাগতেছে? ভালো লাগতেছে অনুভূতিটা? এখানে রঙের বেরঙের আচার বিক্রি হচ্ছে, লোভনীয় আচার। দেখি কি বেচা কিনা নাই? কেউ আচার খায় না? কি তোমরা কি মেলায় আসছো? আচার খাও না কেন? বেচারা দেখো বসে রয়েছে একা একা। যাও আচার খাও। কি মেলা কেমন লাগতেছে? ভালো লাগতেছে? কখন আসছো? কেমন বেচা কিনা কেমন মেলায়? হ্যাঁ, কারণ কালকে তো সাজাতে দেখে গেছি, বেচা কিনা ভালো হইতেছে মাশাল্লাহ। আর বেচারা বলে আচার বিক্রি হয় না, দুঃখের বিষয় না? অবশ্যই হবে। আর দেখছো ই বেচা হইতেছে।
এটা একটা মেলার ভেতরের মানে এই লোক, এই লোকটা ছিল যখন আমরা ছোট ছিলাম করিম পাগলার মেলা, তখন।
মেরেলাম ফাঁস দিয়া।
এটা ঠিক দুর্নীতি হচ্ছে। চলো চলো চলো, আইতেছি তো। আমার মেয়ে হাঁটতেছে মেলায়। এদিকে রঙের রঙ, এখানে ই বেচা হচ্ছে চিংড়ি মাছের মাথা, খেলেও ফসতে বা না খেলেও ফসতে বা।
কয়রা দিছে মেয়েরা এরা তো চল্লিশ চল্লিশ আশি।
গরম গরম ডিম বিক্রি হচ্ছে।
ভিডিও করে আসা সাইরে দিয়েন না, বিয়ে করতাম না আমি, ডিম বেচতেছি।
ও বিয়ে করতে পারবো না দেখছো? হ্যালো এভরিওয়ান, দেখেন ভাই ছোট ভাই কি বলতেছে, ডিম বিক্রি করলে বলে বিয়ে করতে পারবো না।
বীর জন্য
এখানে ভালো লাগতেছে। মেলা তো মেলায় না, মেলায় মানুষ কেউ আসে ঘুরতে, কেউ আসে কিনতে, কেউ আসে দেখতে। মাত্র একশো টাকা। যে দেখেন অনেক মানুষ হয়েছে তুলনামূলক। এখানে অনেক রঙের রঙের ব্যাগ দেখা যাচ্ছে। ও অনেক ভিড়, মানে যাওয়া যাচ্ছে না। এখানে এই যে দেখেন চুড়ি। কি বেচা কিনা কেমন আপনার এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। ভাইরা বলতেছে বেচা কিনা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপনাদের পুরা লুকটা দেখাইতেছি কি অবস্থা দেখেন এখানে।
এই পাগলা, আমরা
কাকা আপনি কেন মেলা আসছেন? বুড়া মানুষ।
না, আমি দেখতেছি আজ।
ও যাইতেছেন গা, কার নিয়ে আসছেন? কেউ নিয়ে এসেছেন না কে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, কাজ আমি।
ও ঘুরতে আপনার মন চাচ্ছে।
হ্যাঁ, আমি তো মোবাইল।
ওকে ধন্যবাদ। এই যে এদিকে এখানে একটু ভিড়টা কম, ওদিকে প্রচন্ড ভিড় ছিল, অনেকটা ভিড়। এখানে হলো,
থাকে আবার সব জায়গায় থাকে, সব জায়গায় ভিডিও থাকে,
হ্যাঁ হ্যাঁ বলেন। ওকে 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 ওকে, আমি এখন একটা আকর্ষণীয় জায়গায় চলে আসছি, যে জন্য মেলায় আসছি।
কত করে পারবে?
এই যে দেখেন এখানে আমি সবচেয়ে জিনিসটার জন্য আসছি।
কম না?
কেমন বেচা কিনা কেমন এখানে?
আছে ভাইয়া ভালো।
ভালো না, এই জন্য এখানে আসছি। এখানে বিক্রি হচ্ছে ট্রাঙ্ক, দেখেন এটা হলো মেয়েদের একটা শখের জিনিস। এই যে ট্রাঙ্ক কেনার জন্য আসছে। এটা হলো তার গাড়ি ডেকোরেশন দেখা যাচ্ছে।
একটা মাজার, নাচ হচ্ছে।